উপর আসমান। আরে মিনতি চুপ কর না। আসমান নিচে।
এদিকে একটু তাকাও।
আরে কে রে?
কি ভেবেছিলে তুমি?
দিদি তুমি, তোমার আসার কথা ছিল না তো।
তুমি কি ভেবেছিলে?
বাহ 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 বাহ, কি সুন্দর ড্রেস পরেছো, কি ভালো যে লাগছে, চোখটা আমার জুড়িয়ে গেল।
আরে
আরে না দিদি, তোমার আসার কথা ছিল না।
মা যে বলে ঠিকই বলে।
না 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 দিদি, দিদি শোনো,
মানে এটা ওটা না, মানে ড্রেসটা এসেছিল তো ওই জন্য জাস্ট ট্রায়াল দিলাম। আমি তো বাড়িতে এমনি শাড়ি কুর্তি চুড়িদার এগুলোই পরি দিদি। শোনো না দিদি শোনো না, বলছি কি মাকে বলো না প্লিজ।
হ্যাঁ, তা তো আমি বুঝতেই পারছি। না না, বলবো না, মাকে কেন বলতে যাবো? সব কথা কি মাকে বলবো নাকি?
দাদা দাদা তুমি বসো না, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। হ্যাঁ আর কি বলছিলে বলো বলো।
দিদি দিদি বললাম যে তোমার এই ছোট্ট পার্ট তুমি তার মানে থাকবে না। দিদি দিদি না না না, আমি কিন্তু কোনোভাবেই শুনবো না। তুমি আগের বার এসে শুধু
তুমি তো এক সপ্তাহই থেকে গিয়েছিলে, এইবার কিন্তু এক মাস থাকতেই হবে দিদি, ওভাবে গেলে চলবে না।
চিন্তা করো না, আমি পুরো 2 মাসের জন্য এসেছি।
ব্যাগ?
হ্যাঁ, মিনতি আনতে গেছে গাড়ির থেকে, চিন্তা করো না।
আরে কি যাও জল টল নিয়ে এসো আবার। বিল্লু
হ্যাঁ হ্যাঁ দিদি যাচ্ছি, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দিদি চলে এসেছি জল নিয়ে,
বাহ ঠিক আছে দাও।
এই নাও খাও।
কিন্তু তুমি যে আসলে, এটা আবার কি মাথা থেকে ঢুকিয়ে দিয়ে চলে এসেছো?
মানে এটা আমি বাড়িতে সবসময় পরি, আমি শুধু রিলস বানা, সরি ও হো রিলস না বস, দিদি দিদি রিলস না, আমি তো জামাটা এসেছিল তাই ট্রাই করতে গেছিলাম, ওই জন্যই জাস্ট পরেছি, না তো আমি শাড়ি পরে থাকি দিদি।
ও,
দিদি তারপরে বলো কতদিন থাকবে তুমি?
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ তাই তো, হ্যাঁ
কি সুন্দর মডার্ন হয়ে গেছে তুমি, না সিঁদুর না টিপ কিচ্ছু পরো না। হ্যাঁ, আবার বলো যে বাড়িতে এমনি ট্রায়াল দেওয়ার জন্য ড্রেস পরেছো। হ্যাঁ
পড়ি।
পরো? হ্যাঁ পরো যখন, তাহলে তোমাকে সব থেকে বড় টিপটাই তোমাকে পরিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এবার তোমাকে লাগছে বউ বউ। গলাতে একটু মঙ্গলসূত্র সূত্র পরো না, কি সমস্যা তোমার যে।
দিদি টিপ, তুমি টিপ ক্যারি করো ব্যাগে?
সব ক্যারি করি আমি, যখন তখন পড়ে যায় না, পড়তে হয়।
দারুণ। ও
সংস্কারই না, আমার মা তোমাকে সংস্কার শিখিয়েছে, তোমার মধ্যে তো আর ওসব নেই।
তুমি বসে আছো কেন? যাও আমার জন্য কিছু খাবার দাবার নিয়ে এসো, আমি থাকবো পুরো 2 মাস।
হ্যাঁ হ্যাঁ দিদি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাও।
হ্যাঁ।
দাঁড়া এবার মাকে ফোন করবো। হ্যাঁ মা তুমি ঠিকই বলেছিলে আমাকে চুপ করে হুট করে ঢুকতে। হ্যাঁ একদম অশ্লীল ড্রেস পরে একদম ভিডিও রিলস বানায়, একদম মডার্ন মা, তুমি এসে এর পাখা দুটো ছেটে দিও মা, ঠিকই বলেছিলে তুমি। হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে এসো, তারপর তুমি আর আমি মিলে ওকে একদম দুজনে মিলে শিক্ষা দিয়ে দেবো। ড্রেস পরা, আমার কপি করা, জানো মা আমি যেরকম বাড়িতে শ্বশুর বাড়িতে শাখা টাকা পরি না, ও ওরকম ভেবেছে ও পরবে না। কি ন্যাকা কি কপি ক্যাট, আসো তুমি জলদি।